হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে জমি জায়গা নিয়ে কিন্তু বিশাল বড় একটি আপডেট উঠে এসেছে। জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ কিন্তু রাজ্য সরকার নিয়েছে। সেই কারণে কিন্তু জমি চুরির জন্য প্রত্যেক খতিয়ানের সঙ্গে কিন্তু মোবাইল নম্বর যোগ করতে হবে আপনাদের। তো যদি আপনার জমি থেকে থাকে তাহলে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, না হলে পারে কিন্তু আপনার বিপদ হয়ে যেতে পারে। তো এই যে প্রত্যেক জমির মালিককে কিন্তু খতিয়ানের সঙ্গে মোবাইল নম্বর যোগ করতে হবে, তাহলে কিন্তু যারা জমি চুরি করছে বা অসাধু ব্যক্তি তারা কিন্তু এই জমি চুরি করতে পারবে না, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। তো এই নিয়ে কি কি নতুন আপডেট দেওয়া হয়েছে এবং নতুন কি কি নিয়ম চালু করা হয়েছে সম্পূর্ণ কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে প্রথমেই বলা হচ্ছে, জমি চুরি ঠেকাতে কড়া পদক্ষেপ নবান্নের। রাজ্যে সাড়ে পাঁচ কোটি খতিয়ানের সঙ্গে জমির মালিকের নিজস্ব ফোন নম্বর সংযুক্ত করার সিদ্ধান্ত নিল রাজ্য। কাজটি সম্পন্ন হলে রাজ্যের কোনো ব্যক্তিগত মালিকানাধীন জমি অসাধু উপায়ে কেউ বিক্রি কিংবা অন্য কারো নামে ট্রান্সফার করতে পারবে না। এমন অন্যায় করতে গেলেই জমির আসল মালিকের মোবাইলে অ্যালার্ট মেসেজ চলে যাবে, ফলে হাতে নাতে ধরা পড়বে জমি চুরি চক্র। রাজ্য প্রশাসনের সূত্রের খবর, তথ্য প্রযুক্তির প্রয়োজনীয় কাজ ইতিমধ্যেই অনেকটা এগিয়ে গিয়েছে, ফলে পুজোর পরেই বাংলার তরফে এই কর্মসূচি চালু হয়ে যাবে। খতিয়ানে যোগ হবে মালিকের ফোন নম্বর, জমি বেহাত হলে ঢুকবে মেসেজ। জমি চুরি ঠেকাতে প্রত্যেক খতিয়ানে মোবাইল নম্বর যুক্ত করা হবে। জমি চুরির চক্র পান্ডারা অনেক ক্ষেত্রেই জাল দলিল তৈরি করে একজনের জমি অন্যের নামে ট্রান্সফার করে। জমির আসল মালিক অজান্তেই ঘটে যায় এই অপকর্ম। নানান জায়গা থেকে বহুদিন ধরে এমন অভিযোগ পেয়েছে রাজ্য সরকার। এরপরই সিদ্ধান্ত নেওয়া হয় এর প্রত্যেকটি খতিয়ানে মালিকের ফোন নম্বর সংযুক্ত হবে, সঙ্গে জমির আধিকারিকের দাবি, তাহলে এই বিপদ থেকে রাজ্যবাসীকে বাঁচানো আর কঠিন হবে না। হয়েছে রাজ্যের এই নয়া কর্মসূচি নিয়ে অসাধারণ মানুষের মধ্যে জোরদার প্রচার চালানো হবে। জমির মালিকদের বলা হবে তারা যেন খতিয়ানের সঙ্গে নিজ নিজ ফোন নম্বর সংযোগের আবেদন করেন। ফোন নম্বর যোগের আবেদন কিভাবে করা যাবে এক আধিকারিক জানান, ভূমি সংস্কার দপ্তরের banglarbhumi পোর্টালে ঢুকেই নিজের স্বতন্ত্র পরিচয়পত্র আপলোড করে আবেদন করা সম্ভব। এই পরিচয়পত্র ব্যবহার করেই ব্লক স্তরে সংশ্লিষ্ট আধিকারিককে দিয়ে যাচাই প্রক্রিয়া চালানো হবে। দেখে নেওয়া হবে সংশ্লিষ্ট আবেদনকারীরই জমির প্রকৃত মালিক কিনা, তারপরই খতিয়ানের সঙ্গে তার ফোন নম্বর যোগ করা হবে। প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে জমি রেজিস্ট্রেশনের সময় ক্রেতার ফোন নম্বর নেওয়া হয়। একই ফোন নম্বর ব্যবহার করা হয় মিউটেশনের ক্ষেত্রেও। ফলে গত পাঁচ বছর ধরে কিছু জমি নথির সঙ্গে ফোন নম্বর যোগ করা হয়েছে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই বাকি রয়ে গিয়েছে এই সংযুক্তিকরণ। তাই এই বিষয়ে কর্মসূচির প্রয়োজন পড়ছে। জমি বেহাত হওয়ার বিপদ রুখে দেওয়া যাবে তত তাড়াতাড়ি।
তো আপনারা এখান থেকেই বুঝতে পারছেন যে প্রত্যেকটি জমির খতিয়ানের সঙ্গে কিন্তু মোবাইল নম্বর যোগ করতে হবে, না হলে পারে যে এই জমি চুরির চক্র যেটা চলছে সেটা কিন্তু চলতে থাকবে এবং অসাধুরা কিন্তু অন্যের জমি কিন্তু তারা বেচাকেনা করে তারা মুনাফা অর্জন করবে। সেই অসাধু ব্যবসায়ীদেরকে রুখতেই কিন্তু এই কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনারা এই জমির সঙ্গে মোবাইল নম্বর যুক্ত হলে আপনাদের কতটুকু উপকৃত হবেন না আপনাদের সমস্যা হবে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশানটি কিন্তু সিলেক্ট করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।